আল্লাহ বলেছেন, বান্দারে আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, তুমি কি করতেছ সব কিছু কিন্তু আমি আল্লাহ রেকর্ড করছি। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু রেকর্ড করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে স্বতন্ত্র করে বানিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বতন্ত্র করে তুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমার আপনার বিচার করবেন, সেখানে কোনো পার্শিয়ালিটি করবেন না। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার যেই কয়েকটা পার্টস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এর মধ্যে পাঁচটা পার্টসকে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র করে বানিয়েছেন। কয়টা? আসতে বলবেন না কয়টা? পাঁচটা পার্টসকে মানব দেহের স্বতন্ত্র করেছেন। এক নাম্বার হলো কণ্ঠ। আমার কণ্ঠ একরকম, আপনার কণ্ঠ আর এক রকম, আরেকজনের কণ্ঠ আর এক রকম। আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে আসবে, কারো কণ্ঠের সঙ্গে কারো কণ্ঠের কোনো মিল হবে না। ঠিক কিনা বলেন? যদি আমার কণ্ঠের সঙ্গে আপনার কণ্ঠের মিল হতো, মনে করেন আপনার কণ্ঠের সঙ্গে আরেকজনের কণ্ঠের মিল আছে, মাহফিল শেষ করে বাড়ি যেতে সময় হবে রাত বাজবে বারোটা, হঠাৎ করে আপনার বাড়ির দরজার মধ্যে নক করছে, ময়নার মা ওঠো। ময়নার মাও যদি দরজা খোলে দেখতে পাবে এটা তো ময়নার বাবা না, এটা জিন্দা শয়তান। সমস্যা আছে না নাই? কণ্ঠের সঙ্গে কণ্ঠের মিল হলে সমস্যার সম্ভাবনা আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে কণ্ঠকে স্বতন্ত্র করে বানিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হল আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বাকে স্বতন্ত্র করে বানিয়েছেন। জিহ্বার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনশত সাতান্নটি রেখা দিয়েছেন। কয়টা রেখা বলেন? তিনশত সাতান্নটি রেখা দিয়েছেন। কোন মানুষের জিহ্বার সঙ্গে কোন মানুষের জিহ্বার কোনো দিন মিল হবে না, বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। যারা উন্নত রাষ্ট্রে সফর করেছেন কিংবা বাংলাদেশের ইমিগ্রেশন কাউন্টার ক্রস করেছেন, ইমিগ্রেশন কাউন্টার যখন ক্রস করা হয় ওই সময় দেখবেন ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, নেওয়া হয় না? ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, কারণ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একজন মানুষকে যাচাই বাছাই করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিঙ্গারপ্রিন্টকে স্বতন্ত্র করেছেন। এই ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত তিপ্পান্নটি রেখা দিয়েছেন। একজনের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল হয় না। দেখবেন যারা জায়গা জমি ক্রয় বিক্রয় করে রেজিস্ট্রি অফিসের মধ্যে টিপসই নেওয়া হয়, হয় কি না? যদি একজনের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের মিল হতো, কার জায়গা কে দখল করে নিত মানুষ বুঝতে পারতো না, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে ফিঙ্গারপ্রিন্টকে স্বতন্ত্র করেছেন। আল্লাহ বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা, তুমি কি জানো না তোমার ফিঙ্গারপ্রিন্টকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র করে বানিয়েছি? কোথায় যাবা, পালানোর কোনো জায়গা নাই। দুনিয়ায় যদি একজনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অপরাধীকে শনাক্ত করা যায়, কিয়ামতের দিন কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শনাক্ত করতে পারবেন না? পারবেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন শনাক্ত করতে পারবেন। চার নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার চক্ষুকে স্বতন্ত্র করে বানিয়েছেন। এই যে I print, এ আমার চোখের কর্নিয়া একরকম, আপনার চোখের কর্নিয়া আরেক রকম। আমার চোখের মনির সঙ্গে আপনার চোখের মনির কোনো দিন মিল হবে না। আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের চোখের কর্নিয়ার সঙ্গে কোনো মানুষের চোখের কর্নিয়ার মিল হবে না। শুনে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে চক্ষু নামক নিয়ামত দান করেছেন, ভালো কিছু দেখার জন্য না খারাপ কিছু দেখার জন্য? ভালো আমল করার জন্য না খারাপ আমল করার জন্য? ভালো আমল করার জন্য। এই ভালো আমল করতে গেলে একা করা যাবে নাকি জামাতবদ্ধ হয়ে করতে হবে? এই যে আমরা নামাজ পড়ি, ইমাম সাহেব ইমামতি করেন, মুসল্লিরা পিছনে ইক্তেদা করেন, জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ি। আল্লাহ বলে, বান্দারে, জামাতবদ্ধ হয়ে যেরকম তোমরা নামাজ আদায় করতেছো, আমার হক আদায় করতেছো, সমাজের মধ্যেও ঠিক ঐক্য ঘরে জামাতবদ্ধ হয়ে সমাজ থেকে অন্যায়গুলোকে দূর করে ফেলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশে নামাজি সুদখোর আছে না নাই? নামাজি ঘুষখোর আছে না নাই? রমজান মাস ঘুষ নিবে কিভাবে, সুদের টাকা নিবে কিভাবে? অফিসার বলে, আমি তো রোজা রেখেছি, দিনের বেলায় কিভাবে ঘুষের টাকা নেব? পকেটটা ফাঁকা করে ধরে বলে, পকেটের ভিতর ঢুকিয়ে দাও, ইফতারের পর খুলে দেখব। আছে না নাই? ঘুষের টাকা আমি কিভাবে নিব? এরকম করে টেকনিক করে আপনি নামাজ পড়বেন, নামাজ আপনার কবুল হবে না। নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ বানিয়ে ফেলতেছেন, রোজা রাখতে রাখতে মারা যাবেন, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় আপনার নামে ইমানদার হবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, যেখান থেকে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে তিনটা কাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আরেকটা আয়াতের মধ্যে বলেন, একই রকম আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি ভালো আমল করার জন্য। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা কি করবে? দুইটা কাজ করবে। এক নাম্বার হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। ঈমান আনবে কার উপর? আসতে বলবেন না, ঈমান আনবে কার উপর? এখানে কি আল্লাহ ঈমান আনার কথা আগে বলেছেন না পরে বলেছেন? পরে বলেছেন। বুঝতে হবে, সুন্দর করে বুঝবেন কথাগুলো, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ বলেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মানব জাতির কল্যাণের জন্য। এক নাম্বার কাজ করবা সৎ কাজে আদেশ, দুই নাম্বার হলো অসৎ কাজে নিষেধ। এরপরে আল্লাহ বলেন, আর তোমরা ঈমান আনবা আল্লাহর উপর। জোরে বলেন সুবহানাল্লাহ।